নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার Acharjee Sree Soumen। আমি এর আগে 2025 সম্পর্কে একটা সাবধান বাণী করেছিলাম জ্যোতিষ মতে, কারণ 2020 সাল ছিল হচ্ছে 2 আর 2 4 রাহুর সংখ্যা। সেই সময় আমাদের একটা মারাত্মক ভাইরাস এসেছিল, যেটার থেকে আমাদের অনেকের অনেক বড় ক্ষতি হয়েছে, অনেককে আমরা হারিয়েছি। সেটার নাম ছিল কোভিড-19। আবার 2025 সালটাও সেই বুধবার দিয়ে শুরু, 1 জানুয়ারি। এটা মঙ্গলের বছর, তাহলে মঙ্গলের রাহু ছন্ন ছাড়া যোগ। এই মুহূর্তে সর্বোচ্চ আলোচিত বিষয় হচ্ছে এইচএমপিভি ভাইরাস। এইচএমপিভি ভাইরাসটা কি সেটা কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে আমাদের কাছে ক্লিয়ার কনসেপ্ট নয়। শুধু যেটুকখানি জানতে পারছি যে জ্বর, সর্দি, কাশি, তার সাথে ঠান্ডা লাগা এবং তার সাথে সাথে আমাদের যে লাংস সেটাকে এফেক্ট করছে, পরে গিয়ে একটা নিউমোনিয়া তৈরি হচ্ছে। অর্থাৎ কোভিড ডিউ টু সিচুয়েশন। প্রথম কথা বলি, কোভিডের সময় আমরা যেমন দুর্বল হয়ে গেছিলাম, যে কোনো ভাইরাস অ্যাটাক করলে দুর্বল হয়, কিন্তু আতঙ্ক নয়, সতর্ক থাকুন। দেখুন, আমাদের প্রকৃতিতে এমন কিছু জিনিস দিয়েছে ভগবান, যে কোনো রোগের সাথে লড়াই করার মতো ক্ষমতা দিয়েছে, প্রিভেনশন দিয়েছে। ঠিক তেমনটি আমরা প্রতিদিন কি করি, সকালবেলা ঘুম থেকে উঠে স্বয়ং অনেকে বাড়িতে আমাদের গোপাল আছে, অনেকের বাড়িতে জগন্নাথ আছে, অনেকের বাড়িতে কৃষ্ণ আছে। সবাই আমরা ঘুম থেকে উঠে তুলসী পাতা তুলে গোপালের পায়ে, কৃষ্ণের পায়ে বা বলরাম বা জগন্নাথের পায়ে আমরা অর্পণ করি। কৃষ্ণ বলুন, বলরাম বলুন, জগন্নাথ গোপাল বলুন, গোপাল বলুন, কি করে সর্ব পাপকে তারা হরণ করে। ঠিক তেমনটি সর্বরোগকে যে হরণ করতে পারে তার নাম তুলসী। তাই আমরা সকালবেলা খালি পেটে উঠে যদি আয়ুর্বেদিক মতে 5টা করে তুলসী পাতা সেবন করতে পারি, তাহলে সেই পঞ্চবাণের কাজ করবে। তার সাথে দেখবেন আমাদের যে কোনো কিছুতে সে শিবকে স্নান করায়, বলরামকে স্নান করায়, পঞ্চমৃত দিয়ে স্নান করাতে হয়। পঞ্চমৃতের মধ্যে একটা অমৃত কি? মধু। আমরা যে কোনো কাজ দেখবেন মধুরেণ সমার্পয় বলে একটা কথা বলি। যখন কেউ জন্মায় তাই সেই ছোট্ট বাচ্চার মুখে মধু দিই, বা কোনো কাজ আমরা যখন শুরু করতে যাই সেখানেও মধু দিই, এমনকি যখন আমরা হোমযজ্ঞ করি সর্বশেষে মধুরেণ সমার্পণ করি। সেই মধু আমাদের শরীরে যদি প্রবেশ করায় তাহলে কি যে কোনো ভাইরাস ইনফেক্টেড ওপর প্রতিরোধ করতে পারে। আর কি দেখবেন, আমরা যে কোনো শুভ কাজে হলুদ ব্যবহার করি, উপনয়ন বলুন, অন্নপ্রাশন বলুন, এমনকি কারোর গুরুজন যদি ইহলোক থেকে পরলোক চলে যায় আমরা তখন একটা নিয়মে চলি। কি নিয়ম? না, কাল অশৌচ, তখন আমরা একবেলা হব্বিষি আহার গ্রহণ করি, সংযম জীবনযাপন করি, একবেলা ফলাহার গ্রহণ করি, তারপর 11 দিন কিংবা কারোর 13 দিনের মাথায় শ্রদ্ধাশ্রয় শ্রাদ্ধ, শ্রাদ্ধ মানে হচ্ছে শ্রদ্ধাশ্রয় যা নিবেদন করা হয় সেটা করে পরের দিন বন্ধু বান্ধব ডেকে ওই নিয়মটাকে ভাঙার জন্যে ব্রাহ্মণের পায়ে তেল হলুদ দিয়ে আমরা প্রণাম করে তারপরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ডেকে মৎস্যমুখ করি। তাই সেই হলুদ কি করে, যে কোনো রোগ প্রতিরোধের ক্ষেত্রে প্রতিষেধক কাজ করে। হলুদে প্রকৃত অর্থ হচ্ছে বোম্বা, বৃহস্পতির প্রতীক। তাই সেই হলুদ যদি আমরা সকালবেলা খালি পেটে একটু করে খাই, তাহলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, শরীর খারাপ হতে পারে, কিন্তু তার বিরুদ্ধে প্রতিরোধ করার মতো ক্ষমতা তৈরি হবে। ভয় নয়, সতর্ক থাকুন, আতঙ্ক নয়, সাবধান থাকুন। নমস্কার।